সত্যি বলতে কোথাও একটা বিরাট বিরাট খুশির খবর, বিশেষ করে সাকিবিয়ান্সদের জন্য। তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে, যে খবরটা এখন পাচ্ছি বা মার্কেটে যে খবরটা ঘুরছে সেইটা প্রচণ্ড কিন্তু খুশির খবর। কেন বলছি না, সম্ভবত SK FILMS অর্থাৎ শাকিব খানের যে প্রোডাকশন হাউস, তারা এইবারে সিনেমা নির্মাণের সঙ্গে সঙ্গে কিন্তু সিনেমাকে পরিবেশনাও কিন্তু করবে। অর্থাৎ যে খবরটা already the Shakib Khan universe কিন্তু মোটামুটি পোস্ট করে দিয়েছে যে সম্ভবত এবার থেকে SK FILMS cinema তৈরি করার সঙ্গে সঙ্গে, সিনেমা প্রডিউস করার সঙ্গে সঙ্গে কিন্তু তারা বিভিন্ন জায়গাতে, বিশেষ করে নর্থ আমেরিকা বা গালফ কান্ট্রিজ, এই সমস্ত জায়গাতে কিন্তু সিনেমাকে রিলিজও কিন্তু দেবে, অর্থাৎ সিনেমা কিন্তু পরিবেশনাও কিন্তু করতে চলেছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত খবরকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি এবং এটা কিন্তু অবশ্যই বরবাদ সংক্রান্ত। তো the Shakib Khan universe কিন্তু তারা অলরেডি একটা বিষয় পোস্ট করে দিয়েছে যে এইবারের থেকে SK FILMS কিন্তু সিনেমা তৈরি বা সিনেমা প্রডিউস করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু সিনেমাকে বাইরের দেশেও কিন্তু রিলিজ দেবে এবং তাদের যে এই যাত্রাটা কিন্তু কোথাও গিয়ে বরবাদকে দিয়ে কিন্তু শুরু হচ্ছে। এটা একটা দারুণ খবর। এবং মাঝখানে কথা আসছিল যে আল্লু অর্জুনের পুষ্পা 2 যারা ডিস্ট্রিবিউট করেছিল ইন্টারন্যাশনাল মার্কেটে, তারাই বরবাদকে হচ্ছে কোথাও গিয়ে ডিস্ট্রিবিউট করবে। বাট এখন এই খবরটা কিন্তু আসছে the Shakib Khan universe, তাদের বক্তব্যে আমরা বিশ্বাস করতে পারি। তো এই খবরটা কতটা অথেন্টিক, এটা যখন পাবলিকলি অফিসিয়ালি হচ্ছে কোথাও গিয়ে অ্যানাউন্সমেন্ট হবে তখন আমরা কিন্তু শিওরলি কিন্তু বুঝতে পারবো। বাট স্টিল এটা একটা দারুণ খবর সাকিবিয়ান্সদের জন্য এবং এটা 18 তারিখ থেকে কিন্তু কোথাও গিয়ে ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু মুক্তি পেতে চলেছে। দেখা যাক কেমন হয়, কোন কোন জায়গাতে এটা এক্স্যাক্টলি মুক্তি পায়, এটাকে নিয়েও একটা আমাদের মধ্যে কিউরিওসিটি আছে। North America, Gulf countries, Canada এই সমস্ত জায়গাতে মুক্তি পেলে ওখানে হিউজ লেভেলে কিন্তু ব্যবসা করবেই করবে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। টাটা।